দুর্গাপুর বাজার ব্যবসায়ী সমিতির দুর্গাপুজো। এইবারের পুজো এক আড়ম্বরের সাথে হচ্ছে। এবার 55 বছরের পুজোর এবারের আকর্ষণ স্মৃতি তর্পণ করা হবে পূর্বপুরুষদের। মোমবাতি, প্রদীপ মণ্ডপ সজ্জায় থাকবে, যা স্মরণ করাবে আপনার প্রিয়জনকে। পুজো 4 দিন থাকবে মেলা, যে মেলা চলবে লক্ষ্মী পুজো পর্যন্ত। থাকবে দুস্থদের বস্ত্র বিতরণ, থাকবে আরও নানান সামাজিক কল্যাণমূলক কাজ। দুর্গাপুর বাজার ব্যবসায়ী সমিতির পুজোর আজ খুঁটি পুজো ছিল। রীতি মেনেই দুর্গাপুর স্টেশন বাজার সংলগ্ন তারকনাথ হাই স্কুলের মাঠে হলো খুঁটি পুজোর আয়োজন। ব্যবসায়ী সমিতির সদস্যরা এই পুজোয় অংশ নিয়েছিলেন।
আর এটা 55 বছরে পদার্পণ করল।
কি হচ্ছে এবারে থিম কি?
এবার থিম বলতে লণ্ঠন, মানে হারিয়ে যাওয়া মানুষদের উদ্দেশ্যে স্মৃতি, তাদেরকে স্মরণ করা, শ্রদ্ধাঞ্জলি জানানো।
কত টাকা বাজেট রয়েছে এবারে?
বাজেটটা একদম সিক্রেট ব্যাপার, বাজেটটা বলা যাবে না। আর কি কি চমক থাকছে সেটাও একদম প্রেজেন্ট দর্শক দেখবে। এতটুকু বলতে পারি, আগত সমস্ত দর্শক খুশি হয়ে, আনন্দ হয়ে এখান থেকে ফিরে যাবে, সেই চেষ্টাই আমরা করছি।
আপনার নাম?
আমার নাম সজল ঘোষাল, পুজো কমিটি।
আচ্ছা।
মূল থিম শ্রদ্ধাঞ্জলি থিম আছে, মানে আমাদের মোমবাতি আর লাল লণ্ঠন দিয়ে প্যান্ডেল হবে। আর মানে আমরা 15 বছর আগে যেমন আমাদের পুজোর একটা চমক ছিল, ওই চমকটা আবার ফিরিয়ে আনতে চাই।
কত বছর এই পুজো?
এইটা 55 বছর এটা চলছে।
এর মধ্যে কি কি করেন, মানে সমাজ কল্যাণমূলক?
মানে এর মধ্যে মেলা আমাদের 4 দিন 5 দিন, মানে আরও অনেক অনুষ্ঠান থাকবে, হ্যাঁ, কার্যক্রম থাকবে। আর চতুর্থ দিন চতুর্থ দিন আমাদের ওপেনিং হবে।
উদ্বোধন।
আপনার নাম?
নারায়ণ প্রসাদ শিকারী।